Hello friends, good morning. B S family চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর welcome. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে কাজ টাজ সেরে, কাজ সারা বলতে কাচা ধোয়া করে স্নান করে পুজো সেরে চলে এসেছি। আর মামি শাশুড়ি আমার বাড়ির কাজগুলো করছে এখন, আমার শরীরটা খারাপ বলে। তো এখানে রান্নার কাজে চলে এসেছি আমি। চা করে নিলাম। তারপরে দেখো এখানে মাছ রয়েছে, বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে মাছের একটু তরকারি করব। আর ডিম আছে, ডিমটা আলু দিয়ে, যেহেতু মেয়েগুলো পুকুরের এই কাঁটা তো খুব মাছ খেতে পারে না, যার জন্য ওদের জন্য ডিম করছি। আর আমাদের জন্য একটু চা করে নিয়েছি। তো চা মা আমি, মা বলতে শাশুড়ি মা, আমি, মাইমা, বড় মেয়ে, আমি সবাই মিলে একটু চাও, মেয়েরা তো জানো এক জায়গায় থাকলে একটু চা তো খেতে ভালোই লাগে। তো এইগুলো করে নিচ্ছি আর সাথে রান্নাটাও সেরে নিচ্ছি, ঠিক আছে। আর দুষ্টুকে স্কুলে দিয়ে তারপরে এসে ডিমের তরকারিটা আর মাছের ঝোলটা করছি। স্কুলে যাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। মানে ডালটা করে রেখে, আম দিয়ে একটু ডাল করেছিলাম, ডালটা করে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তারপরে এসে একটু বেলায় রান্না করছি, কারণ গরম পড়েছে তো আমার ওবেলাটা চলে যাবে, তাহলে আর ফ্রিজে মানে এমনিই রাখতে হবে না। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য আমি একদিন ব্লগ করতেই পারিনি, মানে শরীর হাঁসফাঁস হাঁসফাঁস করছে। আর তারপরে দেখো এসে এই ডিমের তরকারি, মাছের ঝোল, ভাত বসিয়ে দিয়ে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো গ্যাস ফ্যাসগুলো সব ক্লিন করে নিচ্ছি। আর মামিমা হচ্ছে ঘর মোছে আর বাসন মাজে, ঠিক আছে। মামিমার মামিমা তো স্কুলের ক্যান্টিন চালায়, মানে আমাদের ঢাকুরিয়া যোধপুর গার্লস স্কুলের ক্যান্টিন চালায় মামা শাশুড়ি, মানে মামা আর মাইমা দুজনে মিলে স্বামী স্ত্রী ক্যান্টিন চালায়। স্কুলের ক্যান্টিনটা এখন বন্ধ আছে, তো আমাকে মানে সেই কারণেই আমাদের বাড়ি এখন কাজগুলো করছে, আর আমি এখন পেরে উঠছি না সেই কারণে। তো দেখো ভেবেছিলাম একটু ক্যানিং যাবো জানো, যে কাজ টাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নেবো, নিয়ে ক্যানিংয়ে ক্যানিংয়ে খুব সুন্দর একটা ব্লাউজ মিডিয়াম রয়েছে, সেই ব্লাউজ মিডিয়াম থেকে কিছু কিছু শাড়ির একটু ব্লাউজ দরকার আছে আর কি কেনার, সেই জন্য ভেবেছিলাম যাব। বড় মেয়েকে বলেছিলাম যে চল যাই, তা এত গরম পড়েছে বাইরে বেরোনো তো দূরের কথা, মানে নিজের ঘরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ যা ঘামছে, হাঁসফাঁস হাঁসফাঁস করছে। আবার ওই ট্রেনে করে এখনও মানে আমাদের এই ঘুটিয়ারি শরীফ থেকে দুটো স্টেশন পার করলে তারপরে লাস্ট স্টেশন হচ্ছে ক্যানিং, ঠিক আছে। আর ইচ্ছা হচ্ছে না গো যেতে। আর ওই মেয়ের ওই তিনটের সময় স্কুল থেকে নিয়ে আসি, তারপর এসে খাওয়া দাওয়া করে শুয়ে শরীর আর দেয় না, ভালো লাগে না। তারপর আবার পড়ানো আছে, রাতের রান্না আছে, সমস্ত কিছু মিলিয়ে ঝুলিয়ে মানে একদম ইচ্ছা লাগে না, ঠিক আছে। তো যাই হোক, এখানে গ্যাসটা দেখো, মেয়ে বড় মেয়ে চা করতে গেলে তো দুধ চা একটু উতলে যায়, পড়ে যায় গ্যাসের এই বা ইয়ের কাছে, ওই প্লেটের কাছে মানে পুড়ে গিয়ে একটু কালো মতো হয়ে যায়, যাই সেই কারণে ওইগুলো একটু ঘষে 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 ধুলাম, ধুয়ে তারপর দেখো যতটুকু হাত পাই দেওয়ালগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ সবসময় তো আর পুরো দেওয়াল পরিষ্কার করা সম্ভব নয়, যতটুকু হাত যায়।
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं।
তো ফ্রেন্ডস, এখানে খানিকটা কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে তারপর দেখো গ্যাস ফ্যাস ক্লিন করে নিয়েছি, নিয়ে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এখানে ছাদে যা জামা কাপড় ছিল সব তুলে গুছিয়ে রাখলাম, পরে এসে ভাঁজ টাজ করবো। আর যাচ্ছি দুষ্টুকে আনতে, এখন দুটো বাজে, দুটোর বেশি হয়ে গেছে। তো যাচ্ছি আনতে। জল আর জল, শরীরে খালি জল চাইছে, কিচ্ছু খেতে ভালো লাগে না। হুম, তো রেডি হয়ে গেছে। আর একটু পারফিউম পারফিউম একটু ইচ্ছা করেই দিলাম। তো চলো মেয়ে নিয়ে আসি। তো ওখানে অটো এসে গেছে, যাচ্ছি। তো বাড়ির সামনে থেকেই অটো। তারপর দেখো এখানে রান্না করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, তারপর এখানে ভাত, হুম, তারপরে এখানে করেছি ডিম আলু কষা, আর এখানে আছে কালকের একটু মেয়ে চাটনি করেছিল সেই চাটনি, এখানে একটু সজনা ডাঁটা দিয়ে ডাল, আর এখানে আছে বেগুন আলু পেঁয়াজ বড়ি টমেটো দিয়ে মাছের একটু কাদা কাদা তরকারি। তারপর দেখো আমার দুষ্টু সোনা কি করেছে, গবলুর জন্য কটা জামা অনলাইন থেকে অর্ডার করেছে।
তা অনলাইন থেকে অর্ডার করেছি, সব জামাগুলো তো বড় দেয়নি জানো, এক একটা এমন সাইজ দিয়েছে, যেহেতু আমার গোপাল সোনাটা একটু বড়, সব জামাগুলো হচ্ছে না, ওর গায়ে পরানোই যাচ্ছে না। তো দুই বোনে খাওয়া দাওয়া সেরে তারপরে ওই গোপালকে নিয়ে আর কি জামা টামাগুলো পরানোর জন্য ট্রাই করছে যে দেখি গোপালকে কেমন লাগছে। এই দেখো আমার ছোট্ট গোপাল সোনা, দুই বোনে মিলে খুব আদর করে, খুব ভালোবাসে। আর পয়সা যে পয়সা জমিয়েছিল তাই দিয়েই গোপালকে একটা জামা কিনে দিয়েছে।